এফএম ইঞ্জিনিয়ারিং স্কুল চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি Farhad Mia, junior instructor electronics, Shariatpur polytechnic institute. Viewers, আমরা আজকে ডিজিটাল ইলেকট্রনিক্স টু সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আমরা এই সাবজেক্টের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়েছি। আজকে আমরা রচনামূলক সাজেশন দেব, পরবর্তীতে অতি সংক্ষিপ্ত সাজেশন দেব। চলুন দেখে নেই আমাদের এই সাজেশনে কী কী প্রশ্ন আছে। প্রথমে এই এক নম্বরে আছে serial in parallel out shift রেজিস্টারের কার্যপ্রণালী বর্ণনা করো। দুই নম্বর, একটি চার বিট রিপল কাউন্টারের চিত্র অঙ্কনপূর্বক কার্যপ্রণালী বর্ণনা করো। তিন নম্বরে চিত্রসহ ডিকেড বা মোড টেন কাউন্টারের কার্যপ্রণালী বর্ণনা করো। চার নম্বর, ডিজিটাল ঘড়ির ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে কার্যপ্রণালী বর্ণনা করো। পাঁচ নম্বর, মেমোরির রিড ও রাইট অপারেশন বর্ণনা করো। ছয় নম্বর, থ্রি বিট প্যারালাল এডিসি এর চিত্রসহ বর্ণনা দাও। সাত নম্বর, ওয়েটেড রেজিস্টার ডিএ কনভার্টারের কার্যপ্রণালী বর্ণনা করো। আট নম্বর, সাকসেসিভ অ্যাপ্রক্সিমেশন এডি কনভার্টারের কার্যপ্রণালী বর্ণনা করো। নয় নম্বর, সাব ওয়ান এর ব্লক ডায়াগ্রাম এর প্রতিটি ব্লকের বর্ণনা দাও। দশ নম্বর, এইট জিরো এইট ফাইভ মাইক্রোপ্রসেসরের পিন ডায়াগ্রাম অঙ্কনপূর্বক পিনগুলোর বর্ণনা দাও। এগারো নম্বর, এইট জিরো এইট ফাইভ মাইক্রোপ্রসেসরের আর্কিটেকচার অঙ্কন করে কাজ বর্ণনা করো। বারো নম্বর, এইট জিরো এইট ফাইভ মাইক্রোপ্রসেসরের অ্যাড্রেসিং মোডের বর্ণনা দাও। তেরো নম্বর, এইট জিরো এইট ফাইভ মাইক্রোপ্রসেসরের মাল্টিপ্লেক্সিং পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। ভিউয়ার্স, আমাদের এই তেরোটি প্রশ্ন নিয়ে আমরা সাজেশনটি তৈরি করেছি। আশা করি কোনো শিক্ষার্থী এর তেরোটি প্রশ্ন ভালোভাবে পড়লে এখান থেকে অবশ্যই পাঁচটি প্রশ্ন কমন পড়বে। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। যা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।